মধ্যপ্রাচ্যের ঝামেলা ছড়িয়ে পড়েছে প্রাচ্যে। এমন যে একটা ভয়ানক ঝামেলা বা মালহামা টাইপের হবে, তা যারা একটু পড়াশুনো করে, মানে এইসব বিষয় নিয়ে যারা একটু গভীর পড়াশুনো করে তারা এটা জানে অলরেডি। যারা একটু বই পত্র ঘেঁটাঘেঁটি করে তারা এই বিষয়টা ইতিমধ্যেই জানে। তো এখন 1946 সাল, আর মুসা নবীর সময়কাল ছিল 1500 বছর। বহু নবীর সময়কাল এমন করে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। এবং ঈসা আলাইহিস সালামের সময়কাল অর্থাৎ জেসাস, যেটা যারা খ্রিস্টানরা যারা বলে জেসাস, তো ওনারও সময়কাল ছিল কিন্তু 1500 বছর, কিন্তু 1500 বছর হয়নি, পূর্ণ হয়নি। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে তিনি আবার পৃথিবীতে আসবেন এবং তানার এই যে সময়ের বিষয়টা সম্ভবত পূরণ করা হবে, সেটা আল্লাহ ভালো জানেন কিভাবে তিনি এটা করবেন। তো টানা 40 বছর এরকম একটা সামথিং, মানে দুনিয়া তিনি শাসন করবেন, এরকম একটা সিস্টেম আছে, ওটা বাইবেলে বা এতে পাওয়া যায়। তো ওনারা আসার আগে মাহেদি আসবে এবং তার আগে কেমন হবে পৃথিবীর অবস্থা, কেমন হবে, কেমন অরাজকতা সৃষ্টি হবে পৃথিবীতে, মূলত এটা নিয়ে আমি এখন আলোচনা করব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যারা জ্ঞান রাখে, যারা এইসব নিয়ে চর্চা করে, এইসব নিয়ে বিষয় বোঝার চেষ্টা করে, তো তারাই হয়তো আমার এই ভিডিওটা বুঝতে পারবে। তো শুরু করছি। স্পেন ফ্রান্সের যুদ্ধ, ফরাসি যুদ্ধ, ইংল্যান্ডের সাথে ফ্রান্সের যুদ্ধ, এমন বহু যুদ্ধ আমরা দেখেছি, ইতিহাসে পড়েছি। তো সেই যুদ্ধগুলো হয়েছিল কিন্তু পাশাপাশি দেশের সাথে। ইতিমধ্যেই আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এখনো মোটামুটি ওরা স্থগিত দিলেও টুকটাক চলছে, ঠিক আছে, মোটামুটি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে। এবং ইউরোপে এর আগে বহু যুদ্ধ হয়েছে, অসংখ্য যুদ্ধ হয়েছে। ইতিহাসে তো আমরা কটা পড়েছি, কিন্তু আরো যে অনেক যুদ্ধ হয়েছে যেগুলো হয়তো চাপা দেওয়া হয়েছে, প্রাচ্যবাদী বা পাশ্চাত্যবাদী বা এরকম বিভিন্নভাবে রাজনৈতিকভাবে সেসব ইতিহাসগুলো আমাদেরকে জানানো হয়নি। এমনও বহু ইতিহাস আছে, এটাকে অস্বীকার করা যাবে না। তো।
এইসব যে যুদ্ধগুলো হয়, এই যুদ্ধগুলোর মাধ্যমে একটা জাতি তাদের সার্বভৌমতা প্রকাশ করে, মানে তারা যে একটা পৃথিবীতে এক্সিস্ট করে এটা তারা জানান দেয় এইসব যুদ্ধের মাধ্যমে। আর যুদ্ধ তো চাইলেও করা যায় না যে হঠাৎ করে যুদ্ধগুলো এরকম তো হয় না, বিভিন্ন কারণ, বিভিন্ন পটভূমি থাকে এবং বিভিন্ন কারণ ছাড়াও বিভিন্ন ভেবে যুদ্ধ লেগে যায়, যেটা মানে না চাইলেও যুদ্ধ চলে আসে, এরকম হয়। তো ভারতের সাথেও কিন্তু যুদ্ধ হয়েছে এর আগেও, যদি আমরা দেখি চীনের সাথে, পাকের সাথে 1961, 66, 1996, 1999, 2003, এরকম আরো অসংখ্য যুদ্ধ হয়েছে। ছোট ছোট সংঘর্ষ তো ওগুলো হয়, এছাড়াও অসংখ্য যুদ্ধ ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এবং ভারত যে তার সার্বভৌমতা রক্ষা করেছে এইসব যুদ্ধের মাধ্যমে, ভারত তার সার্বভৌমত্ব রক্ষা করেছে কিভাবে না, সে তার নীতির মাধ্যমে, বিভিন্ন সিস্টেমেটিক সিস্টেমের মাধ্যমে সার্বভৌমতা রক্ষা করেছে, দেশের জনগণকে সুরক্ষা দিয়েছে। দেশের জনগণ বলতে যেসব সৈন্যবাহিনী আছে, আসলে কি সরকার তো যেহেতু চালাচ্ছে এইগুলা, আসলে কি সরকারও চালাচ্ছে না, আসলে কি মানে ওগুলো সৈন্যবাহিনীর যে সিস্টেম গুলো আছে ওগুলো যদি গুগল করো বা অন্য জায়গা থেকে বুঝতে পারবে এগুলো কিভাবে কি করা হয়। তো মেন যে আমি কথাগুলো বলছিলাম যে ময়ূখ, ওনাকে সবাই চেনে, তো উনি কিছু কথা বলেছে এই কিছুদিন আগেই, এই যে টেনশনটা চলছে পাক ভারতের সাথে যেটা বর্তমান টেনশন চলছে, তো এনার এই পরিপ্রেক্ষিতেই মনে হয় সম্ভবত উনি বলেছিলেন যে কি বলেছিলেন যে ধর্ম কিসের ধর্ম নিরপেক্ষ, কিসের ধর্ম নিরপেক্ষ, এরকম বলতে দেখা গিয়েছিল। আমি দেখছিলাম ওনার ভিডিওটা, এখানে তিনি একটা কথা জানান দিয়েছেন, তো যারা একটু জ্ঞানী, যারা বোঝার তারা এটা বুঝতে পারবে এই কথাটা বলার মাধ্যমে। উনি কথাটা ঠিকই বলেছেন অ্যাকচুয়ালি, ওটা এটাকে নিয়ে অনেকেই অনেক রকম <laughs> ওনাকে নিয়ে ফানি ভিডিও বা অনেক রকম অনেক করেছে। তো এই কথার মাধ্যমে কি এই কথাটা কি মানে হাস্যকর ভাবে বা ফানি ভাবে অনেকে নিয়েছে, কিন্তু এখানে একটা উনি বিশাল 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 একটা মেসেজ দিয়েছে, এটা যারা বোঝার তারা বুঝতে পারবে। তো আমি যারা জ্ঞান আছে তারা এটা ধরতে পারবে, এবং যারা মানে চোখ অন্ধ তারা বুঝতে পারবে না উনি এটা কি বলতে চেয়েছিলেন। এখানে দিলীপও উনি সোজা সাপটা কিছু কিছু কথা বলেছেন, বিশেষ করে উনি আসলে মোটামুটি একটা সিস্টেমেটিক সিস্টেম চলার চেষ্টা করে, তো মোটামুটি ঠিকই বলেছেন। তো দিলীপ ঘোষ যাই বলুক, শুভেন্দু কাকা, উনিও মোটামুটি কোন পথে আছেন কি বিষয় মানুষ ঠিক এখন বুঝতে পারছে না, যার জন্য ওনার পরবর্তী যে নির্বাচন হবে ওগুলোই আমরা বুঝতে পারবো ওনাদের ভাবমূর্তি যে কেমন একটা চলছে সেটা খুব তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো। মোটামুটি জায়নিস্টদের উত্থান এবং এই আরএসএস হিন্দুত্ববাদীদের উত্থান মোটামুটি সমসাময়িক, প্রায় কাছাকাছি সময়ই। যদি আমরা দেখি জায়নিস্টদের যে উত্থান হয়েছিল জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, জার্মানি থেকে যখন হিটলার যে কাজটা করে এবং তার পরবর্তীতে যে ঘটনা ঘটেছিল, তারপরে ইহুদি খেদা ইহুদি খেদা বলে একটা ইয়ে উঠেছিল। তো তারপরে ওরা সেখান থেকে পোল্যান্ডে আসে এবং পোল্যান্ডের পরে তারপরে বিভিন্ন ইউরোপ থেকে কি একটা চুক্তি হয়েছিল, মার্শাল ল সম্ভবত, বেলফোর ল। তো বেলফোর লর মাধ্যমে বেলফোর ডিক্লেয়ার, তারপরে তারা বর্তমানে তো সবাই জানো তারপরে কি হয়েছে না হয়েছে। তো এখানে হিন্দুত্ববাদীদেরও বিষয়টাও মানে ভারত স্বাধীনতা হবার পরে তারাও, এরও আগে, ভারত স্বাধীনতা হবারও আগে তারাও একটা মোটামুটি একটা থিওরি বা একটা সিস্টেমের মাধ্যমে তারা একটা মানে আওয়াজ তোলার মাধ্যমে এক জায়গায় হয়ে যাবার মাধ্যমে তারাও একটা সিস্টেমে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আরএসএস যদিও ব্যান, তারপরেও তারা সন্ত্রাসবাদী তকমা খেয়ে আছে, তারপরেও তারা কিন্তু বর্তমানে তারাই চালাচ্ছে বিজেপি, আমরা তো সবাই জানি এই বিষয়টা। কিন্তু এখানে এগুলো হয়েছে বা এগুলো হচ্ছে, এগুলো যে রুখবে কেউ, যে এগুলো হতে দেবে না, এটা হবে না, কারোর ক্ষমতা নেই। এগুলো কে করছে? তো যারা একটু পড়াশোনা করে বুঝতে পারবে, এগুলো তিনি করছেন, যিনি রব, যিনি পৃথিবীর স্রষ্টা, যিনি সৃষ্টিকর্তা, তিনি এইগুলো মানে স্টেপ বাই স্টেপ এরকম ভাবে নিয়ে আসছে। এবং এখানে একটা সবথেকে গুরুত্বপূর্ণ 1446 বর্তমানে সালটা কিন্তু মনে রাখতে হবে। এবং খুব বেশি দূর আর নেই, ইমাম মাহেদী আলাইহিস সালাম যে আসবেন সেটা মোটামুটি বুঝতে পারছে যারা ধর্মীয় গ্রন্থ নিয়ে চর্চা করে এবং যারা সমসাময়িক বর্তমানে যেসব গবেষণা বা যারা সায়েন্টিস্ট বা মানে যারা বৈজ্ঞানিক যেসব গবেষণা থেকেও উঠে আসছে সময়ের যে সংকোচন, সম্প্রসারণ এবং সংকোচন, এই যে সিস্টেমগুলো কোরআনে যেগুলো বলা হয়েছে সেগুলো বর্তমানে প্রমাণিত হচ্ছে এবং এমনভাবে প্রমাণিত হচ্ছে যেটা ঘুম উড়ে যাচ্ছে। কাদের ঘুম উড়ে যাচ্ছে আশা করি বুঝতে পারছো। তো এই যে কিয়ামতটা যে হবে, এটা তো এমনি এমনি হবে না, না? বিভিন্নভাবে ঘটনা ঘটবে, ঘটনা প্রবাহ কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। আমরা যদি বা দেখি, এদিকে প্রাচ্যে যে ঘটনাগুলো ঘটছে, যদিও সংবিধানের কারণে অনেকে ওদের মানে ওরাও অনেক কথা বলতে পারছে না। তো এখানে আসলে কি মানে বোঝা যায়, আসলে কি মানে অত এ করতে লাগে না যে ওরা কি বোঝাতে চাইছে। তোমরা শুধু সংবিধান মানো, আমরা ওইসব সংবিধান টংবিধানের তোয়াক্কা করি না, এরকম একটা। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি আসছি।